আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে। তো এই ভিডিওটা ছিল আমাদের 28 রোজার ভিডিও। তো 28 রোজার ভিডিওতে আমরা দেখাচ্ছি একটা ভাইরাল ক্রিম, যেটা আমি অনেক খুঁজে পাচ্ছিলাম না। বাহরাইনের অনেক ফার্মেসিতে খুঁজেছি, বাট এটা খুঁজে পাইনি। সো এটা দুবাই থেকে আনানো হয়েছে। বেসিকলি এটা হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট, কসারেক্স একটা ভাইরাল ক্রিম। অনেক রিভিউ দেখলাম, অনেক চিন্তাভাবনা করে তারপরে এই কি বলে ক্রিমটা আমি অর্ডার করলাম। বাহরাইনে অনেক খুঁজেছি, পাইনি। এক মাস ধরে খুঁজছে আমার হাজব্যান্ড, খুঁজে পাইনি। দেন একটা পেজ থেকে অর্ডার করলাম, সেই পেজ থেকে তাও আবার কোরিয়া হয়ে দুবাই হয়ে বাহরাইনে আনতে হবে, অনেক ঝামেলা, এক মাসের প্রসেসিং। তো এটা নিয়েছি 17 দিনার 8 টাকা। তো ফাইনালি সকালবেলা সকাল 10টায় 28 রোজাতে আমার হাতে এসে এই ক্রিমটা পৌঁছেছে। তো ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গিয়েছে, কারণ রোজা, নামাজ, তারাবি এগুলো নিয়ে ব্যস্ত ছিলাম, তারপরে ঈদ নিয়ে ব্যস্ত ছিলাম, তারপরে এখন আবার বাচ্চার পরীক্ষা নিয়ে ব্যস্ত। মানে আজাইরা থাকলেও আজাইরা মানুষের কাজের অভাব থাকে না। দেন এগুলা করতে আসলে সময় লাগে, ওই সময় সুযোগ খুঁজে পাই না। তো এটা একটা সানফা গ্লোবাল যেটা একটা কোম্পানি থেকে, মানে একটা পেজ থেকে অর্ডার করেছি। তো এটা কোরিয়া হয়ে তোমার দুবাই থেকে ওরা দিয়ে পাঠিয়েছে কসারেক্স এই দুইটা ক্রিম। এটা একটা প্যাকেজ, কিন্তু পুরা প্যাকেজের দামটা অনেক, তাই আর আমি কনফিউজড, ফার্স্ট টাইম ইউজ করব তো, সো আমি চাইনি যে অনেকগুলা টাকা ওয়েস্ট করি। দুইটা এনে দেখি আগে কি অবস্থা, দেন চিন্তা করেছি যে তারপরে হচ্ছে তোমার পুরা মানে যদি ভালো হয় পুরা প্যাকেজটা কিনে নিব। তো বিশ্বের সব থেকে মানে ভালো মানে কার্যকর প্রোডাক্ট হচ্ছে তোমার কোরিয়ান প্রোডাক্ট। যে প্রোডাক্টগুলো অনেক কার্যকর, একদম অরিজিনাল প্রোডাক্ট যদি কিনতে পারো কোরিয়ান, সো সেই প্রোডাক্টটা অনেকই উপকার হয়। তো আমি first time Korean product use করছি। তো ওদের স্কিন তো দেখো গ্লাস স্কিন থাকে, কত সুন্দর। তো আমরা তো এশিয়ান মানুষ, আমাদের স্কিন কখনোই এরকম হবে না, যতই আমরা কিছু করি, লেজার করলে হয়তো ওই রকম পাবো, কিন্তু শুধু ক্রিম মেখে কখনোই ফর্সা কোনো কিছুই হওয়া যায় না। জাস্ট তোমার প্রশান্তি একটা কি ফ্রেশ একটা লুক, সেটা চাই আমি। আমি চাই না যে স্কিন ব্রাইট হোক, এই হোক সেই হোক, এই টাইপের কোনো কিছু ইচ্ছা আমার নাই। আমার কথা যে ফ্রেশ সতেজ মুখটা থাকুক। এই যে কসরেক্স, এটা তোমার আমি একটা নিয়েছি হচ্ছে কসরেক্স শ্যানেল 96 একটা পাউ কি পাওয়ার এসেন্স কসরেক্স একটা হচ্ছে, আরেকটা হচ্ছে তোমার কসরেক্স একটা ক্রিম, দুইটা এনেছি। সো এটার মধ্যে আছে আরও আছে এটার মধ্যে। এটা অল ইন অল। তো শ্যানেলের এটা আমি সাইপ্রাসে যখন গিয়েছিলাম তখন আরেকটা আমি ক্রিম ব্যবহার করেছিলাম, খুব ভালো। এগুলা কি ব্র্যান্ডের ক্রিমগুলা হচ্ছে তোমার কোনো কাজ না করলে ক্ষতি করবে না, এটা একটা নিশ্চিন্ত। কিন্তু অন্যান্য প্রোডাক্ট যেগুলো লোকাল প্রোডাক্ট, আমরা ওই রং ফর্সা খালি কারি ক্রিম আছে না, যে বলে এক মাসে ফর্সা হয়ে যাবে, এই হবে সেই হবে, এগুলা আসলে যে ওগুলা ঠিক না, ওগুলাতে অনেক ক্ষতি হয়। আমি নিজেই একটা পেজ থেকে তোমার কি বলে এটাকে, কোন দেশের, থাইল্যান্ড, ইয়েস, থাইল্যান্ডের একটা পুরা প্যাকেজ একটা কিনেছিলাম। বিশ্বাস করবে আমার পুরা মুখ জ্বলে গিয়েছিল, এখনও আমার মুখে ওই স্পটগুলো আমার মুখে এখনও আছে। তো ওদের আমি ফোন করেছিলাম, বলেছিল অফিসে যেতে, আমরা আর অফিসে যাইনি, আমার অবস্থা খুবই খারাপ হয়েছিল। তারপর থেকে অনলাইনে আমি কখনোই কোনো প্রোডাক্ট আর কিনি না, আর থাইল্যান্ডের কোনো প্রোডাক্ট আমার ইউজ মানে আমার মুখে শ্যুট করে না। সো এটা আনলাম কোরিয়ান প্রোডাক্ট কসেস, শুনলাম অনেক ভাইরাল, অনেক মানে রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইস না, 5000-6000 টাকার মতো। তো এই জন্য এটা নিলাম, আশা করলাম তোমাদেরও ভালো লাগবে।